এই প্রথম আলো এবং ডেইলি ষ্টারকে বন্ধ করে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এরা জাতির শত্রু। আমার দেশ যদি নিরাপদ থাকে তাহলে আমার ধর্ম নিরাপদ থাকবে, কথা বলেন ঠিক কিনা? আজকে স্বাধীন বাংলা এই সমস্ত কুলাঙ্গারের বাচ্চারা, এই সমস্ত কুলাঙ্গারেরা স্বাধীনভাবে ঘোরাফেরা করছে। আমরা এই প্যান্ডেল থেকে স্পষ্ট দাবি জানাতে চাই, এদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আপনারা প্রত্যেকেই জানেন প্রথম আলো যার নাম আমি যদি বলে থাকি এটা প্রথম অন্ধকার, প্রথম আলো, তারপর ডেইলি ষ্টার, তার যারা জঙ্গি নাটক সাজানোর একমাত্র উপায়, কথা বলেন ঠিক কিনা? যারা আমাদের উলামায়ে কেরামদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গি নাটকের মাধ্যমে তাদেরকে সরকারি আমলা টামলা দিয়ে গ্রেফতার করত, এই মিডিয়া সন্ত্রাস তথা প্রথম আলোর ব্যবস্থাপনা পরিচালক আনিসুল হক, সে কিছুদিন আগেও আমরা নামাজে দাঁড়িয়ে সব সময় আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করি, এই নাস্তিক সে আল্লাহ রব্বুল আলামিনের আয়াতকে ব্যঙ্গ করে বলেছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা যেমন প্রশংসা করি সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের, আর এই নাস্তিক বলেছে সমস্ত প্রশংসা রাজাকার করেন, বলি নাউজুবিল্লাহ। আজকে স্বাধীন বাংলা এই সমস্ত কুলাঙ্গারের বাচ্চারা, এই সমস্ত কুলাঙ্গারেরা স্বাধীনভাবে ঘোরাফেরা করছে। আমরা এই প্যান্ডেল থেকে স্পষ্ট দাবি জানাতে চাই, এদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই প্রথম আলো এবং ডেইলি ষ্টারকে বন্ধ করে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এরা জাতির শত্রু। আমার দেশ যদি নিরাপদ থাকে তাহলে আমার ধর্ম নিরাপদ থাকবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের আগে দেশ ঠিক করতে হবে। আমরা দেশ যদি ঠিক করতে পারি ইনশাআল্লাহ আমরা আশা করতে পারবো আমাদের এই দেশে আমরা সঠিকভাবে ধর্ম পালন করতে পারবো, কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার দুই চোখের কোনো চোখকেই ছোট করে দেখতে পারবেন না। আপনি এটা বলতে পারবেন না যে আপনার ডান চোখের গুরুত্ব বেশি, বাম চোখের গুরুত্ব নাই। আপনি এটা বলতে পারবেন না যে আপনার বাম চোখের গুরুত্ব বেশি, ডান চোখের গুরুত্ব নাই। মোহতারাম হাজিরিন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার ডান চোখের গুরুত্ব যেমন বেশি, যেমন আমার বাম চোখের গুরুত্ব তেমন, অর্থাৎ আমার দেশপ্রেম যেমন, আমার ধর্মপ্রেমও তেমন, কথা বলতে হবে ঠিক কিনা? এজন্য আমার দেশ নিয়ে কথা বললে কাউকে যেমন আমরা ছাড় দিব না, আমার ধর্ম নিয়ে কথা বললেও কাউকে আমরা ছাড় দিব না, কথা বলেন ঠিক কিনা? এখন আর ওই সময় নাই যে মিম্বার থেকে হকের আওয়াজ উঠলে তোমরা টুটি টিপে ধরবে, এই সময় আর নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলে আমিন। কেউ কেউ বলে যে মাহফিলটাকে রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যমুনাতে যদি রাজনৈতিক আলোচনা হয়, প্যান্ডেলেও রাজনৈতিক আলোচনা হতে পারবে, কথা বলেন ঠিক কিনা?
সংসদে যদি রাজনৈতিক আলোচনা হয়, এটাও দুনিয়ার রাজনীতি, তাহলে মসজিদের মিম্বারগুলো থেকে আখেরাতের এবং দুনিয়ার কামিয়াবির কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মানুষদেরকে সোচ্চার আর সজাগ করে না দেই, তাহলে গোটা জাতি, গোটা জাতি নর্দমায় নিক্ষিপ্ত হবে। আমরা মানুষদেরকে সজাগ করব, হকের কথা এই মিম্বার থেকে উচ্চারিত হবে। কে কে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখনো এই স্বাধীন দেশে নাস্তিক মুরতাদেরা কথা বলার দুঃসাহস এই জন্য দেখায়, আমরা আমাদেরকে এখনো পর্যন্ত নাস্তিক মুরতাদেরা কথা বলার দুঃসাহস এই জন্য দেখায়, মুসলমান যে বীরের জাতি, মুসলমানের তাকবীরের আওয়াজ আসতে হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি হুঙ্কার আর গর্জন ছেড়ে দিত, তাহলে নাস্তিক আর মুরতাদেরা বাংলাদেশ থেকে পালাবার রাস্তা খুঁজে পেত না। কথা বলেন ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তুমি যদি শেখ মুজিবুর রহমানের আদর্শের রাজনীতির কথা বলতে পারো, তুমি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের কথা বলতে পারো, আমি মুসলমানের সন্তান হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা বলার অধিকার আমারও আছে, আমারও আছে। কথা বলতে হবে ঠিক কিনা?